বটগাছের ছায়া ও হৃদয়, এক ভূতের গল্প। ঢাকার এক ছোট্ট শহরতলিতে একটি পুরানো বটগাছ ছিল, যা স্থানীয় লোকেদের মধ্যে কুখ্যাত ছিল। বটগাছটি একটি পরিত্যক্ত কার রেসিং ট্র্যাকে দাঁড়িয়েছিল। লোকেরা বলতো, বটগাছটির ছায়ায় গেলে অদ্ভুত কিছু অনুভূতি হয় এবং রাতে সেখানে গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যায়, যদিও কোনো গাড়ি চালানো হয় না। এই গল্পটি পুরানো, কিন্তু কেউ ঠিক জানত না সত্যি কি ঘটেছিল সেখানে। হৃদয়, একজন তরুণ গাড়ি চালক, তার বন্ধুদের সঙ্গে একদিন সেই পরিত্যক্ত ট্র্যাকে গিয়েছিল। তারা সবাই রেসিং করতে ভালোবাসত এবং পুরানো গল্পগুলোর প্রতি তাদের বিশ্বাস ছিল না। তারা ভেবেছিল এই জায়গা তাদের জন্য একটি চ্যালেঞ্জ হবে। সন্ধ্যা হয়ে আসছিল আর তারা গাড়িগুলোকে প্রস্তুত করছিল। হৃদয় একটি পুরানো গাড়িতে ছিল, যা সে নিজে মেরামত করেছিল। গাড়িটির শক্তি ছিল প্রচুর, কিন্তু কেউই জানত না যে সেই রাত্রে কিছু অস্বাভাবিক ঘটতে যাচ্ছে। যখন তারা রেস শুরু করল, হৃদয় গাড়িটি পূর্ণ গতিতে চালাতে শুরু করল। প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে তার গাড়ির ইঞ্জিন অস্বাভাবিকভাবে চিৎকার করতে শুরু করল। হৃদয় ভেবেছিল হয়তো ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে, কিন্তু হঠাৎ করে গাড়িটি নিজেই দ্রুত গতিতে চালাতে শুরু করল। সে ব্রেক চাপতে চেষ্টা করল, কিন্তু ব্রেক কাজ করছিল না। গাড়িটি বটগাছের দিকে ছুটে যাচ্ছিল, আর তার সাথে সাথে রেস ট্র্যাকের চারপাশে আরও গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছিল, যেন অন্য কোনো গাড়ি অদৃশ্য হয়ে ট্র্যাকের উপর চলছিল। হৃদয়ের বন্ধুরা তার পিছনে ছিল। তারা দেখল হৃদয় যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তারা চিৎকার করে হৃদয়কে থামানোর চেষ্টা করল, কিন্তু তার গাড়ি যেন তার নিজের ইচ্ছায় চালাচ্ছিল। হৃদয় ভয়ে থরথর করছিল। সে বুঝতে পারছিল না কি করছে বা কোথায় যাচ্ছে। গাড়িটি বটগাছের কাছে এসে থেমে গেল। সে গাড়ি থেকে বেরিয়ে এলো আর তখনই দেখতে পেল গাছের নিচে একটি মেয়ের ছায়া। মেয়েটি সাদা পোশাকে ছিল আর তার চোখ দুটো ছিল গাঢ় কালো। মেয়েটি ধীরে ধীরে হৃদয়ের দিকে এগিয়ে আসতে লাগল। হৃদয় পেছনে পিছনে সরে যেতে লাগল, কিন্তু তার পা মাটি থেকে উঠছিল না। মেয়েটি বলল, তুমি কেন এখানে এসেছ? তুমি জানো না এই ট্র্যাকটি অভিশপ্ত? হৃদয় ভয়ে কাঁপছিল আর তার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। মেয়েটি আরও কাছে এসে বলল, এই ট্র্যাক আমাদের কবরস্থানে জন্মেছে। যারা এখানে আসে তারা ফিরে যায় না। তুমি আমাদের সঙ্গে থাকতে চাও? হৃদয় চিৎকার করে উঠল আর তার বন্ধুরা এসে তাকে টেনে নিয়ে গেল। তারা দ্রুত গাড়িগুলো নিয়ে স্থানটি ছেড়ে পালিয়ে গেল। পরের দিন তারা কেউই সেই ঘটনা সম্পর্কে কথা বলার সাহস পায়নি।
সেই রাতের পর থেকে হৃদয় আর কখনো গাড়িরেসিং করেনি। কারো কারো মতে সেই মেয়েটি ছিল এক পুরানো গাড়ি চালকের আত্মা, যে একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল। আজও সেই বটগাছের ছায়ায় গেলে রাতের বেলা গাড়ির ইঞ্জিনের শব্দ শোনা যায়, যেন অদৃশ্য গাড়িগুলো এখনও রেসিং করছে। এই বটগাছ আর হৃদয়ের গল্পটি একটি সতর্কতা, ভুতুরে জায়গায় সাহস নিয়ে গিয়ে আমাদের জীবনের সেরা চ্যালেঞ্জ নিতে হবে। এইরকম ভিডিও আরও পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।